তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা জেলখানা থেকে অর্থাৎ প্রিজম থেকে পালাতে পেরেছিলাম, বাট পুরোপুরি পালাতে পারিনি, আমাদের হালকা একটু বাকি ছিল। আমরা শেষ পর্যন্ত গিয়ে থেকে গিয়েছিলাম, আর যেতে পারিনি। তো গাইস, আগের ভিডিওতে আমি বলেছিলাম পার্ট ওয়ানে যারা যারা দেখেছে তাদেরকে thank you, যারা দেখেনি তাদেরকেও thank you. তো গাইস, তোমরা দেখেছিলে যে পার্ট ওয়ানে আমি সেই পর্যন্ত গিয়েছিলাম, অর্থাৎ একটা খোলা মাঠের পর্যন্ত গিয়েছিলাম এবং তারপরে গিয়ে দেখি আরও একটা বড় জায়গা বাকি আছে।
আচ্ছা।
তো গাইস, আজকে আমরা এটা শেষ করতে যাচ্ছি এবং এটা হচ্ছে আমাদের এই ভিডিওর part 2। তো গাইস let's go. ওকে, তো গাইস, যেমনটা তোমরা আগের ভিডিওতে যারা যারা দেখছো গাইস, জানি না গাইস কে কে দেখছো, যারা যারা দেখছো গাইস তাদেরকে thank you, যারা যারা দেখো নাই তাদেরকেও গাইস thank you. তোমরা
मेरा भाई तू मेरी जान है।
গিয়ে প্লিজ দেখে এসো। পার্ট ওয়ানে তোমরা দেখেছিলে আমরা এই তো বড় প্রিজম থেকে, এই স্কুলটা থেকে বেরিয়েছিলাম, যার মধ্যে একটা পুলিশ ছিল, একটা জম্বি ছিল, একটা মনস্টার ছিল। অ্যান্ড গাইস, আমরা এই পর্যন্ত এসেছিলাম আমাদের পার্ট ওয়ানে। পরে আমরা এখানে এসে থেকে সামনে অত বড় এখনো মানে কি বলবো পার্কোর বাকি আছে আর কি, তো ওটা আমাদের এখন পার করতে হবে। তো গাইস, আজকের পার্টে আমরা এই পার্কোরটা পার করতে যাচ্ছি।
আচ্ছা।
তো I think এই বাসার উপরে যদি আমরা যাই, ওকে, আমরা এটার উপরে উঠবো কি করে? এখান থেকে তো গাইস কোনো যাওয়ার রাস্তা আমি বা ওয়ে দেখতেছি না। এই পাথর দিয়ে ওকে ওকে উঠাতেও যাচ্ছে কিছুটা। ওকে ওকে, আরেকটু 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 গাইস, আরেকটু ভাই, উঠে যা উঠে যা উঠে যা, উঠতেছে না গাইস। ওকে ফাইনালি গাইস, অনেক চেষ্টার পরে আমরা এটার উপরে উঠে গেলাম। ও এটা কি এখান, এক মিনিট। ওকে, এখানে গাইস অ্যারো চিহ্ন ছিল, আমি দেখিনি গাইস, কত বড় নুব আমি।
নুব।
আমাদের এই অ্যারো চিহ্নটা দেখা উচিত ছিল। আমি আবার নিচে নামলাম কেন গাইস? আমি আসলে নুব, নুবের মতো গাইস কাজ কাম করতেছি। গাইস তোমরা ভিডিওটা দেখে লাইক দিয়ে দিও গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন গাইস, প্লিজ গাইস। ওকে, আমরা এই পার্টি আমরা আজকে এটা কমপ্লিট করেই ছাড়বো। জানি না এটা কত বড় গাইস, আমি ভাবছিলাম ছোটোখাটো একটা পার্কোর হবে এবং আমরা ইজিলি শেষ করে দেব। দেখো গাইস আমরা কোথায়, কত উপরে এখন, কত উপরে। আকাতসুকি টাইটেলটা আমরা অন করে ফেলি। এখান পর্যন্ত আমরা তো চলে এসেছি। এখানে একটা ড্রোন দেখা যাচ্ছে, এই ড্রোন কি আমাদের নিয়ে যেতে পারবে? ওকে আমরা ড্রোন উড়ে গেল, আমরা ড্রোনটা ধরলাম। Drone, congratulation, escape the prism. Bhuiyan ভাই, এত ছোট, আমি ভাবলাম গাইস এটা অনেক বড় হবে, হয়তো সামনে আরো কিছু আসছে, যে কারণে গাইস আমি এটার part 2 করলাম। তো আমি গাইস পার্ট 1-এ শেষ করে দিতে পারতাম। গাইস মাত্র 2 মিনিটের মধ্যে গাইস শেষ হয়ে গেল। শেষ গাইস, এটাই ছিল আমাদের প্রিজম স্কেপ। ওকে, তো গাইস ভিডিওটা অনেক ছোট হয়ে গেল গাইস। এখানে গাইস আরো অনেক পার্কোর মুড, আরো অনেক রকমের মুড রয়েছে। কারা কারা গাইস এটা ট্রাই করেছো এবং এই পার্কোর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছো প্রিজন স্কেপ থেকে, প্লিজ গাইস কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী গাইস আর একটি নতুন কোনো ভিডিওতে guys. Sorry for that guys, ভিডিওটা অনেক ছোট হয়ে গেল আজকে, জানি ভাবি না গাইস এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো লং ভিডিওতে। ভালো থেকো সবাই, bye bye guys, bye bye.